আমরা এই ভার্বটি কেমন হবে, এই ভার্বটি কেমন হবে সেটি সম্পূর্ণ নির্ভর করবে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের উপর। যদি ভার্বের পরের অংশটা অবজেক্ট হয় তাহলে এটা ফিনিট ভার্ব হবে, ভার্বের পরের অংশটা যদি কমপ্লিমেন্ট হয় তাহলে এটা নন ফিনিট ভার্ব হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। একটি সূত্র দিয়ে কিভাবে আমরা রাইট ফর্ম অফ ভার্বে সফল হব, এই একটি সূত্রকে কাজে লাগিয়ে আমরা কিভাবে রাইট ফর্ম অফ ভার্বকে সঠিক করার চেষ্টা করব সেটি উদাহরণ সহকারে একটি প্যাসেজ আলোচনার মাধ্যমে উদাহরণ সহকারে উইথ ক্লুজ অফ ভার্বস দিয়ে আমরা এটি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো রাইট ফর্ম অফ ভার্বস, তো go, be, learn, design, need, এই ক্লু পাঁচটা আছে, পাঁচটার মধ্যে পাঁচটি গ্যাপ আছে। আমরা এখন প্যাসেজটি পড়ব যে communicative competency in English is urgently dash in our country. The present world uh, dash fast and leaps and bounds, leaps and bounds. We cannot help dash English, but our teaching and learning English dash not up to date. The books dash for the class nine ten haven't be up to date. তো বলা হচ্ছে যে competence, communicative competency in English in is English is urgently dash in our country. The present world dash the fast and leaps and bound, মানে অবিশ্বাস্যভাবে দ্রুত এগিয়ে চলছে আর কি। We can not help, আমরা যেমন না হেসে পারলাম না সেরকম না বলে পারি না English, but our teaching and learning English dash not up to date, যে আমরা আপ টু ডেট করে নিয়ে হালনাগাদ করি নাই। The books dash for class nine ten haven't be updated, যে নাইন টেন বিশেষ করে নাইন টেনের বই আপডেটেড না। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন ভার্বগুলো কীভাবে ইউজ করব সেগুলো দেখব। তো আমরা প্রথমে কি করব যে হেডওয়ার্ড বের করব, যেটা the communicative competency in English is urgently dash in our country, এই সেন্টেন্সটাকে নিয়ে আমরা কাজ করব। এই সেন্টেন্সটা নিয়ে কাজ যদি করি তাহলে এই সেন্টেন্সটার প্রথমে আমাদের তিনটা জিনিস বের করতে হবে, একটা হেডওয়ার্ড বের করতে হবে, তারপরে ভার্ব বের করতে হবে, তারপরে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট থাকবে সেটি বের করতে হবে। তো আমরা হেডওয়ার্ড যদি বের করতে চাই তাহলে তো ভার্বের পূর্বে বসবে, এই ভার্বের এই শূন্যস্থান মানে একটা ভার্ব, এই ভার্বের পূর্বে হেডওয়ার্ড থাকবে। হেডওয়ার্ড কোনটা, কমিউনিকেটিভ নাকি কম্পিটেন্সি নাকি ইংলিশ নাকি ইজ নাকি আর্জেন্টলি? তো আমরা আমরা জানি যে এই যে আমরা যেটা আমরা প্রিপোজিশনের পরের বিষয়টি কিন্তু আসলে রিয়েল সাবজেক্ট না, রিয়েল সাবজেক্ট হচ্ছে প্রিপোজিশনের পূর্বে থাকে। তাহলে প্রিপোজিশনের পরে আছে ইংলিশ, এটি রিয়েল সাবজেক্ট না, is urgently এটি না, কম্পিটেন্সি আর কমিউনিকেটিভ, কমিউনিকেটিভ এটি অ্যাডজেক্টিভ, এটি হেডওয়ার্ড হতে পারে না। তাহলে কম্পিটেন্সি, তাহলে কম্পিটেন্সিটা হচ্ছে আমাদের এই হেডওয়ার্ড। এই হেডওয়ার্ডকে কেন্দ্র করে এই কম্পিটেন্সি কিসের? ইংলিশের। কিসের? যে কমিউনিকেটিভ কমিউনিকেটিভ কম্পিটেন্সি, কমিউনিকেটিভ কম্পিটেন্সিটা কিসের? ইংলিশের। হ্যাঁ, is urgently, is urgently, is একটা ভার্ব আছে। পরে দেখি আমরা যে ভার্বের পরে এটা ভার্ব, ভার্ব, ভার্ব পেলাম, এবার অবজেক্ট আর কমপ্লিমেন্ট। এখন দেখব আমরা এটি অবজেক্ট নাকি এখানে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট কোনটা আছে। ইন our country, এটি ইন our country এটি অবজেক্ট হওয়ার যোগ্যতা রাখে নাকি কমপ্লিমেন্ট হওয়ার যোগ্যতা রাখে। তাহলে ইন our কান্ট্রিটা আসলে ইন our কান্ট্রিটা ইন our কান্ট্রিটা কি আসলে ভার ভার্বকে ভার্বকে ভার্বের ভার্বের তথ্য দিয়েছে নাকি সাবজেক্টকে মডিফাই, সাবজেক্টকে প্রভাবিত করেছে। সাবজেক্টকে যদি প্রভাবিত করে তাহলে এটা সেটি আমরা নন ফিনিট ভার্ব অর্থাৎ সেটি কমপ্লিমেন্ট হিসেবে ডিনোটস করব। তো কান্ট্রিটাকে কমপ্লিমেন্ট হিসেবে আমরা ধরবো। আর যদি এটি ভার্বকে প্রভাবিত করে তাহলে আমরা অবজেক্ট হিসেবে, অর্থাৎ অ্যাকশান রিসিভিং পাওয়ার যদি থাকে তাহলে এই অ্যাকশান রিসিভিং পাওয়ার যদি থাকে এবং অ্যাকশান রিসিভিং পাওয়ার থাকা শুধু নয়, অ্যাকশান রিসিভ যদি করে তাহলে আমরা এটাকে অবজেক্ট বলবো। তো দেখি আমরা এই ভার্বটা আসলে ইন our country এটি অ্যাকশান রিসিভ এই ভার্বটি দিয়েছে কিনা এবং এ ভার্বটি অ্যাকশান এই এই অ্যাকশান এই অ্যাকশান কিনা, এই অ্যাকশান দিতে পারে কিনা এবং অ্যাকশান দিয়েছে কিনা এবং এই অ্যাকশান নিয়েছে কিনা। দেখি যে communicative competency in our in in English is urgently dash urgently dash in our country. তাহলে আমরা এটা জরুরিভাবে, এটা কি জরুরিভাবে গো যায় না, জরুরিভাবে হয় না, জরুরিভাবে লার্ন শেখে নাকি না, জরুরিভাবে ডিজাইন করা সাজানো না, জরুরিভাবে প্রয়োজন। তাহলে প্রয়োজন হলে এখানে হবে নিড, নিড প্রয়োজন হবে নিড। তাহলে নিডটা রুট ফর্ম কি আসলে নিড থাকবে? নিডটা তো ফিনিট ভার্ব, কিন্তু আমরা যে নিডটা যদি ফিনিট ভার্ব হয় তাহলে এটি এটি আসলে এটি আসলে ফিনিটভাবে থাকবে কি না, নাকি নন ফিনিট হবে। যদি এটি কমপ্লিমেন্ট হয় তাহলে নন ফিনিট হবে, আর যদি এটা অবজেক্ট হয় তাহলে ফিনিট ভার্বেই থাকবে। তো দেওয়া যাচ্ছে যে কান্ট্রি নিড, এটি কি এ এই এ ভার্ব, এ আসলে নন অ্যাকশন ভার্ব, নিড মানে non action verb, non action verb কখনো অ্যাকশন বিতরণ করতে পারে না, সুতরাং কান্ট্রি কোনো অ্যাকশন নিতে পারে নাই। কান্ট্রি যদি তাহলে অ্যাকশন নিতে না পারে তাহলে এটি কমপ্লিমেন্ট, অবজেক্ট না কমপ্লিমেন্ট। আর যদি এপাশে কমপ্লিমেন্ট থাকে, অবজেক্ট না থেকে কমপ্লিমেন্ট থাকে, তাহলে এইটা ফিনিট ভার্বটা নন ফিনিট ভার্ব হবে, এটা নন ফিনিট, এই এই ভার্বটা নন ফাইনিট ভার্ব হবে। নন ফিনিট ভার্ব দুই কারণে হবে, একটা কমপ্লিমেন্ট মানে এখানে নন ফিনিট ভার্ব থাকবে, আর একটা আছে এই যে ভি, একটা একটা ভি যদি থাকে হেল্পিং ভার্ব থাকে তাহলে এটা পার্টিসিপল ভার্ব হবে। হেল্পিং ভার্ব থাকলে এটা পার্টিসিপল ভার্ব আছে, সামনে কি আছে হেল্পিং ভার্ব, সুতরাং এই হেল্প সামনে এর এই ভার্বের সামনে যদি হেল্পিং ভার্ব থাকে তাহলে এটি পার্টিসিপল ভার্ব হবে, এই ভার্বের সামনে যদি মোডাল ভার্ব থাকে তাহলে এটা রুট ফর্ম অফ ভার্ব হবে, এরকম ব্যাপার আছে। তাহলে আমরা দেখছি যে একটা হেল্পিং ভার্ব আছে, তাহলে এটা এই এই ভার্বটা নন ফিনিট ভার্ব হবে। নন ফিনিট ভার্ব একটা ফিনিট ভার্বকে কয়ভাবে নন ফিনিট করা হয়? একটা ফিনিট ভার্বকে তিন চারভাবে নন ফিনিট করা যায়, পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ এবং ভার্বাল নাউন। তাহলে আমরা এটিকে আমরা পার্টিসিপল, আমরা জানি যে হেল্পিং ভার্বের পরে একটা পার্টিসিপল ভার্ব হয়, তাহলে পার্টিসিপল যদি করি তাহলে নিডটা কী হবে? ভি থ্রি হলে নিডেড, নিডেড হবে, ভি থ্রি মানে নিডেড হবে। তাহলে আমরা বুঝলাম কি দুইভাবে আমরা এটিকে নিডেড বা পার্ট নন ফিনিট ভার্ব করলাম। সেটি হচ্ছে একটা হলো হেল্পিং ভার্বের পর একটা পার্টিসিপল ভার্ব হয়, সেটা অ্যাক্টিভ ভয়েস হলে প্রেজেন্ট পার্টিসিপল, পেসিভ ভয়েস হলে V plus V three past participle হয়। তাহলে কম্পিটেন্সি নিজে যে ক্রিয়া সম্পাদন করতে পারে না, এই জন্য পেসিভ ভয়েস, এই জন্য ভি প্লাস ভি থ্রি অর্থাৎ পাস্ট পেসিভ ভয়েস হয়েছে। আরেকটি কথা হচ্ছে যে পেসিভ ভয়েস হোক সেটি হচ্ছে নন ফিনিট, এটি নন ফিনিট ভার্ব হয়েছে। এবং আরেকটি কথা হচ্ছে যে এটি কমপ্লিমেন্ট যদি হয় তাহলে অ্যাকশান গ্রহণের ক্ষমতা যদি না থাকে তাহলে এটি নন অ্যাকশান ভার্ব হবে। এটি কমপ্লিমেন্ট হলে নন অ্যাকশান ভার্ব হবে, অবজেক্ট হলে এই এই ভার্বের পরে অবজেক্ট থাকলে এটা অ্যাকশান ভার্ব হবে। তাহলে যেহেতু কমপ্লিমেন্ট সেহেতু নন অ্যাকশান ভার্ব হয়েছে, এবং নন অ্যাকশান ভার্ব দুইভাবে সঠিক, একটা কমপ্লিমেন্ট হলে নন অ্যাকশান ভার্ব, আর একটা হেল্পিং ভার্ব থাকলে পার্টিসিপল ভার্ব, অল পার্টিসিপলস এর অ্যাডজেক্টিভ, তার মানে নন অ্যাকশান ভার্ব, ভার্ব আর থাকলো না, নন অ্যাকশান ভার্ব হলো। এরপরে the present world, the present world dash fast, the present world dash fast, তাহলে the present world dash fast and and leaps and bounds, মানে খুব অবিশ্বাস্যভাবে দ্রুত গতিতে দৌড়ায়। তাহলে কি হলো যে the present world dash fast, তাহলে এই যদি দ্রুত গতিতে হয় তাহলে কি অবশ্যই বি নয়, লার্ন নয়, ডিজাইন নয়, এটা তো নেওয়া হয়ে গেছে, গো, গো হবে। তাহলে গো যদি হয় তাহলে এটি কি ফিনিট ভার্ব নাকি নন ফিনিট? এটি ফিনিট ভার্ব। এখন এইটাকে আসলে এই এটি আসলে ফিনিট ভার্বই বসবে নাকি নন ফিনিট হবে, এটা তা নির্ভর করবে আমাদের পরে fast and leaps and bounds এটির উপরে। তাহলে এটি কী হবে? ফাস্ট অ্যান্ড লিপস, ফাস্ট হলো অ্যাডভার্ব, অ্যাডভার্ব, তাহলে অ্যান্ডের পরে এটা যে পার্টস অফ স্পিচ এটাও সেই সেই পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে। সুতরাং এটি এটিও অ্যাডভার্ব, অবিশ্বাস্যভাবে এটিও অ্যাডভার্ব, দুটি অ্যাডভার্ব। তাহলে দুইটি অ্যাডভার্ব যদি হয় তাহলে অ্যাডভার্ব অ্যাডভার্ব কোনোদিনও কী হয় না, অ্যাডভার্ব অ্যাডভার্ব অবজেক্ট হয় না, অবজেক্ট অ্যাডভার্ব কী হয়? কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট হলে এটি নন ফিনিট ভার্ব হবে, এটি নন ফাইনিট ভার্ব হবে। তাহলে অ্যাডভার্ব কমপ্লিমেন্ট হবে, অ্যাডভার্বটা কমপ্লিমেন্ট হয়, noun complement, adjective complement, adverb complement, অ্যাডভার্বটা complement হয়। সুতরাং অ্যাডভার্ব যদি কমপ্লিমেন্ট হয় তাহলে এটি নন ফিনিট, এটি নন ফিনিট ভার্ব হবে। সুতরাং এ ফিনিট ভার্ব হিসেবে থাকতে পারবে না। তাহলে ও প্রেজেন্ট ওয়ার্ল্ড গো এটা হবে না। এটি কি নন ফিনিট যদি হয় তাহলে এর সাথে আমরা জানি নন ফিনিট কয়ভাবে করা যায়, present participle, gerund, infinitive, verbal noun. তাহলে নন ফিনিট করতে গেলে পার্টিসিপল করা যায়। তাহলে পার্টিসিপল আমরা যদি করি তাহলে এই ভার্বের সাথে এটাকে আইএনজি যুক্ত করলে পার্টিসিপল হয়, প্রেজেন্ট পার্টিসিপল হয়। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল যদি হয় তাহলে প্রেজেন্ট পার্টিসিপল the present world, এটি আসলে present simple. The present world যদি প্রেজেন্ট সিম্পল হয় তাহলে পার্টিসিপল যদি হয় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় মানে কি, এইটি পার্টিসিপল তো অবশ্যই পার্টিসিপল একাই একাই ভার্ব একাই ভার্বের আই এর সাথে আইএনজি অথবা ভি থ্রি একাই হবে না, এর সামনে একটা হেল্পিং ভার্ব লাগবে। পার্টিসিপল করতে গেলে একটা হেল্পিং ভার্ব সামনে লাগবে। সেই সেই হেল্পিং ভার্বটা প্রেজেন্ট ফর্মে যদি হয়, প্রেজেন্ট প্রেজেন্ট ফর্মে যদি হয় তাহলে the present world মানে একটা একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সুতরাং ইজ হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে হি এর সমান, হি এর সমান। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে হি এর সমান, তাহলে he is হয় সেরকম ইট it is বা he is. তাহলে the present world is going, is going fast. তাহলে এই গোটা কীভাবে গোটা কীভাবে আমরা আনলাম যে দ্রুত দৌড়াচ্ছে, দ্রুত দৌড়াচ্ছে, তাহলে দৌড়ে মানে গো যাচ্ছে, এ এ চলছে। তাহলে এটি এটির সাথে এটি ফিনিট ভার্ব, ফিনিট ভার্ব কিন্তু কোনোদিনও অ্যাডভার্বের পূর্বে ফিনিট ভার্ব, এই অ্যাডভার্ব কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে কমপ্লিমেন্ট থাকলে এটা নন ফিনিট ভার্ব হবে, কমপ্লিমেন্ট থাকলে নন ফিনিট ভার্ব হবে, আর অবজেক্ট হলে ফিনিট ভার্ব হবে। যেহেতু অবজেক্ট নয়, ভার্বের পরে যেহেতু অবজেক্ট নয় কমপ্লিমেন্ট, সেহেতু এটি নন ফিনিট নন ফিনিট ভার্ব হবে। নন ফিনিট ভার্ব যদি হয় তাহলে ওটাকে নন ফিনিট করতে গেলে ভার্বের সাথে একটা হেল্পিং ভার্ব লাগবে এবং ভার্বের সাথে আইএনজি না হলে ভি থ্রি হবে। তাহলে ভি থ্রি কখন হবে? প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল হবে, আর অ্যাক্টিভ ভয়েসে প্রেজেন্ট পার্টিসিপল হবে। যেহেতু প্রেজেন্ট ওয়ার্ল্ড নিজে নিজে উন্নত হচ্ছে, নিজে চলছে, সেহেতু এটি অ্যাক্টিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস হলে কী হবে? প্রেজেন্ট পার্টিসিপল হবে। আর প্রেজেন্ট পার্টিসিপল হলে একটি হেল্পিং ভার্ব, একটি হেল্পিং ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, যে ভার্বটি বসবে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং সামনে একটি হেল্পিং ভার্ব টেন্স অনুসারে বসবে। তাহলে তাহলে the present world is going fast and leaps and bounds. হ্যাঁ, অবিশ্বাস্য গতিতে দ্রুত চলছে এই যে প্রেজেন্ট, এই প্রেজেন্ট ওয়ার্ল্ডটা, সেহেতু এটি এখন ঠিক আছে। এরপরে we we can not help, we can not help dash English but our teaching and learning, teaching and learning English পরের কথা। তাহলে শূন্যস্থানের পর ইংলিশ, ইংলিশ বাট, তাহলে কি আছে যে এটি এটি।
এই can not যে we we can not, তাহলে একটা হেল্পিং ভার্ব আছে। হেল্পিং ভার্ব মানে কি? একটা মোডাল ভার্ব আছে। মোডাল ভার্বের পরে সাধারণত ভার্বের রুট ফর্ম হয়, কিন্তু মোডাল ভার্ব এই ভার্বের পূর্বে যদি মোডাল ভার্ব থাকে তাহলে ভার্বের রুট ফর্ম হয়, সেটি এই রুট ফর্ম হয়েছে। এবং রুট ফর্মের পর এই ভার্বটা যদি ফিনিট ভার্ব হয়, একটি ফিনিট ভার্ব হলে এই ভার্বের পরে পূর্বে যদি মোডাল ভার্ব থাকে তাহলে রুট ফর্ম হয়, আর এর ভার্বের পূর্বে এই ভার্বের পূর্বে যদি ফিনিট ভার্ব থাকে এই ভার্বটা নন ফিনিট হয়ে যায়, এই ভার্বটা নন ফিনিট হয়ে যায়। তাহলে দেখি we can not help, we can not help এটি ফিনিট ভার্ব, ফিনিট ভার্বের পরে এটা নন ফিনিট ভার্ব হবে, নন ফাইনিট ভার্ব হবে। নন ফাইনিট ভার্ব যদি হয় তাহলে যে ভার্বটা বসবে সেই ভার্বটার সাথে হয় আইএনজি হবে, না হলে ইডি যুক্ত হবে। তার মানে হয় প্রেজেন্ট পার্টিসিপল হবে, না হলে পাস্ট পার্টিসিপল হবে। প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে একটা helping verb plus verb plus I N G, আর যদি পাস্ট পার্টিসিপল হয় তাহলে একটা একটা কি হয়, একটা ভার্ব প্লাস ভার্ব থ্রি, অর্থাৎ হেল্পিং ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তাহলে আমরা দেখি যে উই উই তো উই তো ক্রিয়া সম্পাদন করতে পারে, তাহলে এটি প্রেজেন্ট পার্টিসিপল হবে। প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি আর সামনে একটা হেল্পিং ভার্ব। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল যদি হয় হেল্প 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 হেল্পের সাথে হেল্পের সাথে আমরা learn, L E A R N, learn, learn English, English শিক্ষা গ্রহণ করি। তাহলে লার্ন যদি হয় এটা ফিনিট ভার্ব হলো, কিন্তু আমাকে নন ফিনিট করতে হবে কি অনুসারে? অ্যাক্টিভ প্যাসিভ অনুসারে, অ্যাক্টিভ প্যাসিভ অনুসারে। তাহলে উইটা কি অ্যাক্টিভ না প্যাসিভ? উইটা অ্যাক্টিভ ক্রিয়া সম্পাদন করতে সমর্থ আছে, সুতরাং অ্যাক্টিভ যদি হয় তাহলে আইএনজি যুক্ত হবে, আর প্যাসিভ হলে ইডি যুক্ত হতো, তাহলে ভি থ্রি হতো। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল হবে। প্রেজেন্ট পার্টিসিপল মানে এর সাথে এর সামনে একটা কী লাগবে? একটা হেল্পিং ভার্ব লাগবে। সেটি আমরা যদি এখানে না থাকতো can, a can can যদি না থাকতো তাহলে কিন্তু আমরা হেল্প এইখানে একটা ইজ বা অন্য কিছু নিতাম। তো যেহেতু ক্যান আছে সেহেতু এইখানে আর ইজ বা are, am is are, was were এগুলো নেওয়া লাগবে না। সুতরাং এইখানে আরেকটি সূত্র হচ্ছে, সেটা হচ্ছে যে can not can not can not but can not help থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, প্রেজেন্ট পার্টিসিপল হয়। তাহলে এই যে can not help এটি finite verb, finite verb, finite ভার্বের পরে অবশ্যই বাধ্যতামূলকভাবে পরে একটা নন ফিনিট ভার্ব হবে। তাহলে আমি এটা একটা সূত্র যে হেল্পিং ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি এবং এটি ফিনিট ভার্ব, ফিনিট ভার্বের পরে নন ফিনিট ভার্ব হবে, এটা একটা জরুরি। তার তাহলে ফিনিট ভার্ব, দুইটি ফিনিট ভার্ব একসঙ্গে থাকে না, দুইটি ফিনিট ভার্ব একসঙ্গে পাশাপাশি বসে না, দুইটি ফিনিট ভার্ব পাশাপাশি একসঙ্গে বসে না, একটি নন ফিনিট হয়ে যায়, হয় পার্টিসিপল হয়, না হয় জিরান্ড হয়, নাহলে ইনফিনিটিভ হয়ে যায়। এখানে পার্টিসিপল হয়ে গেছে, তাহলে পার্টিসিপল কেন হয়ে গেল? অ্যাক্টিভ ভয়েসের জন্য প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেল এবং হেল্পিং ভার্ব এখানে আছে।
তাহলে we can not help laughing learning English, আমরা ইংরেজি, এখানে we can not help learning English মানে আমরা ইংরেজি না শিখে পারছি না, আমরা না শিখে পারছি না, আমরা ইংরেজি না শিখে পারছি না, কারণ প্রেজেন্ট ওয়ার্ল্ড যা আপডেটেড হয়ে গেছে যে আমরা ইংরেজি না শিখে পারছি না। তাহলে সেটাই হচ্ছে ইংলিশ, ইংলিশটা আমরা লার্নিং ইংলিশ করলাম। কেন করলাম? যে একটা এইটা কমপ্লিমেন্ট, ইংলিশটা একটা নাউন কমপ্লিমেন্ট এবং নাউন কমপ্লিমেন্টের পরে এটা পার্টিসিপল ভার্ব হবে, এখানে নন ফিনিট ভার্ব হবে, এটা ফিনিট ভার্ব হবে না। তাহলে কমপ্লিমেন্ট হলে ফিনিট ভার্ব হবে না, নন ফিনিট ভার্ব হবে। এটি যদি কোনো ক্রমে অবজেক্ট হইতো, ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা থাকতো, তাহলে এ কিন্তু এখানে ফিনিট ভার্ব হতো, লার্ন হতো, লার্নিং হতো না। এইখানে তাহলে অনেকগুলো উপাদান আমি বলে দিলাম, সেটা হচ্ছে যে এটা এটি অবজেক্ট, তাই প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে আর কমপ্লিমেন্ট নন ফিনিট ভার্ব হয়েছে। আর একটা কি, এটা হেল্পিং ভার্বের পরে পার্টিসিপল ভার্ব হয়েছে, এটা অ্যাক্টিভ ভয়েস বলে প্রেজেন্ট পার্টিসিপল ভার্ব হয়েছে। এটি প্যাসিভ ভয়েস হলে এটির যদি উইয়ের যদি ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা না থাকতো তাহলে ভি প্লাস ভি থ্রি হইতো, ভি প্লাস ভি থ্রি হইতো, ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যেত। তো কথা না বাড়িয়ে পরবর্তী বিষয়ে যাই। The English English dash not up to date, dash not up to date. তাহলে English dash not up to date, not up to date মানে যে হালনাগাদ নয়, হালনাগাদ নয় কি ইংলিশ। তাহলে এই যে সাবজেক্ট যখন what the subject is, সাবজেক্টটা কি, যেমন কলমটা নতুন নয়, আমি যদি বলি কলমটা নতুন নয়, তাহলে কলমটা কেমন, what the subject is, কলমটা কেমন, সাবজেক্টটা নতুন নয়, কলমটা নতুন নয়, তার মানে সাবজেক্ট নতুন নয়, তার মানে what the subject is, subject কি, এই বর্ণনা যদি পরের ক্লোজ দেয়, ভার্বের পরের ক্লোজ যদি বর্ণনা দেয়, তাহলে ওইটি ওইটি আর কি হবে না, অবজেক্ট হবে না, কমপ্লিমেন্ট হবে। কমপ্লিমেন্ট হলে কমপ্লিমেন্ট হলে এটি একটা what the subject is হলে একটা বি ভার্ব নেবে, কি ভার্ব নেবে, বি ভার্ব নেবে, বি ভার্ব নেবে। What the subject is, যেমন it is a pen, তাহলে একটা বি ভার্ব নিয়েছে। তাহলে কলমটা কি, এই জিনিসটা বর্ণনা যদি দিতে চাই আমি কি, এটা যদি বর্ণনা দিচ্ছে I am a teacher, তাহলে I am একটা বি ভার্ব লাগবে। সুতরাং বর্ণনামূলক বাক্য হলে একটা বি ভার্ব লাগবে। তাহলে English is not, be verb am is are, ইংলিশের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ইজ হবে। English is not up to date, তাহলে বি থেকে আমরা বি থেকে আমরা কি নিলাম, is, is নিলাম। তাহলে আমরা গো নিছি, বি নিলাম, ডিজাইন নিলাম, নিড নিলাম, লার্ন নিলাম, না লার্ন না লার্ন নিলাম, ডিজাইন নিতে পারিনি আমরা, ডিজাইন নিতে পারিনি, তাহলে একটা বাকি আছে। যাই হোক, আমরা কি নিলাম এখানে, বি ভার্ব কেন নিলাম সেটা জানি আগে। তাহলে বি ভার্ব কেন নিলাম সেটা হচ্ছে যে what the subject is, English dash not up to date, ইংলিশটা নিজে আপ টু ডেট নয়, তার মানে ইংলিশ কেমন নয়, কেমন কেমন নয়, এটি যদি বোঝাই, what the subject is, সাবজেক্টটা কেমন এটা যদি বোঝাই, তাহলে একটা বি ভার্ব লাগবে আমাদের। এটা সবসময় মনে রাখতে হবে যে subject what the subject is, সাবজেক্টের স্বভাব, চরিত্র, রং, বর্ণ, এগুলো যদি আমরা বর্ণনা করতে যাই তাহলে কী করতে হবে, একটা বি ভার্ব লাগবে। আর যদি সাবজেক্টের অধিকারে কিছু আসে এটি বুঝাই তাহলে have verb লাগবে, পসেশন ভার্ব লাগবে, পসেশন ভার্ব লাগবে। তাহলে এই বিষয়গুলো এগুলো আমরা পরে আলোচনা করবো। ভার্ব নিয়ে আলোচনা করিনি এখনও, ভার্ব নিয়ে যখন আলোচনা করবো তখন এগুলো সবগুলো উঠে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, ইংলিশ অনেক স্টুডেন্টের অনুরোধে ঢেকে গেল আর কি, আজকের অনুরোধে যে রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে আমাদের কিছু জানান, এই জন্যই ক্লাস নেওয়া, না হলে আমি ভার্বের পূর্ণ ক্লাস না নেওয়া পর্যন্ত রাইট ফর্ম অফ ভার্ব আসলে ধরি না। তো আমি ভার্বের ক্লাসে যাব, খুব শীঘ্রই ভার্বের ক্লাসে যাব। ভার্বের আদ্যপান্ত খুঁটিনাটি একদম সবগুলো ক্লাস আমরা একে একে করবো ইনশাল্লাহ। সেই ভার্বগুলো চিনবো, জানবো, কোনটা পসেশন ভার্ব, কোনটা ক্যাটিনেটিভ ভার্ব, কোনটা ডাইনামিক ভার্ব, কোনটা লেক্সিক্যাল ভার্ব, এগুলো সবগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। সেই আলোচনায় সঙ্গী আমরা পাবো, সঙ্গী হিসেবে পাবো দর্শকবৃন্দকে, আর সেই আশাই করছি। তবে এইখানেই আবারও আবারও রিভিশন দিয়ে নেই যে what the subject is, সাবজেক্টটা কী, এটা যদি প্রকাশ করতে যাই তাহলে একটা বি ভার্ব লাগবে। আর সাবজেক্টের কী আছে নাই, এটা অধিকারে কী আছে নাই, এটা যদি প্রকাশ করি তাহলে একটা পসেশন ভার্ব লাগবে। হ্যাঁ, তাহলে সেরকম। তাহলে what the subject is যদি বি ভার্ব লাগে তাহলে বি ভার্ব আমরা বি বলতে am is are was were, তাহলে ইংলিশের সাথে ইজ যায়, ইজ যায়, তাহলে English is not up to date, যে হালনাগাদ করা নাই। The books, the books dash, the books dash for the class nine ten haven't haven't be updated. তাহলে হ্যাভেন্ট হ্যাভেন্ট বি আপডেটেড এটি পারফেক্ট টেন্স, পাস্ট যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, যে এটি যদি পারফেক্ট টেন্স হয় তাহলে এটি ভি টু হবে, ভি টু হবে। ভি টু যদি হয় তাহলে কি হবে, the books books designed, V two হলে শুধু ভি টু হলে ডিজাইনড হবে, D E S I G N E D. The book designed for the class nine ten haven't be updated. তাহলে এই যে যদি পারফেক্ট টেন্স হয় তাহলে এখানে ভি টু হবে, তাহলে ভি টু যদি ভি টু হবে তাহলে আমরা কি দেখছি যে ডিজাইনটা ডিজাইনড হবে। The books designed for the class nine ten haven't be updated. তাহলে এই যে আমরা আজকের যে রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসটি করলাম, এই রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসটি একটি মাত্র সূত্র দিয়ে আমরা আমি একটি মাত্র সূত্র দিয়ে আমরা বিষয়টিকে ক্লিয়ার করলাম। সেটি হলো কি, যে হেডওয়ার্ড বের করতে হবে, টোটাল সেন্টেন্স থেকে হেডওয়ার্ড বের করতে হবে। হেডওয়ার্ড বের করতে হবে এই জন্য যে হেডওয়ার্ড এক বচন হলে ভার্বটি এক বচন হবে, হেডওয়ার্ড বহু বচন হলে ভার্বটি বহু বচন হবে, হেডওয়ার্ড অ্যাক্টিভ হলে ভার্বটি ভার্বটি প্রেজেন্ট পার্টিসিপেলে যেতে পারে, হেডওয়ার্ড প্যাসিভ হলে ভার্বটি past participle V plus V থ্রিতে চলে যেতে পারে। এই জন্য হেডওয়ার্ডটা হেডওয়ার্ডটার উপরে নির্ভর করতে হবে, নির্ভর করে হেডওয়ার্ড আসলে সাব অবজেক্টকে আসলে অবজেক্টকে কোয়ালিফাই করে, অবজেক্টকে রিলেট রিলেট করে কি না, এই যে অনেকগুলো বিষয় হেডওয়ার্ডের ওপর নির্ভর করে, সেই জন্য হেডওয়ার্ডকে জানতে হবে প্রথম। তাহলে হেডওয়ার্ড বের করার পরে আমরা ভার্বের দিকে যাব। ভার্ব তো শূন্যস্থান থাকবে, ওটার কোনো সমাধান পাবো না। আমরা এই ভার্বটি কেমন হবে, এই ভার্বটি কেমন হবে সেটি সম্পূর্ণ নির্ভর করবে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের উপর। যদি ভার্বের পরের অংশটা অবজেক্ট হয় তাহলে এটা ফিনিট ভার্ব হবে, ভার্বের পরের অংশটা যদি কমপ্লিমেন্ট হয় তাহলে এটা নন ফিনিট ভার্ব হবে। এখন ফিনিট ভার্ব এবং নন ফিনিট ভার্ব কীভাবে নির্বাচন করলাম, কোন কায়দায় কোন কায়দায় অবজেক্ট এবং কমপ্লিমেন্টের কায়দায়, অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের কায়দায়, সেই বিষয়গুলো আসলে ক্লিয়ার করে দেওয়া হলো। এভাবে যদি আমরা Right form of verb করি তাহলে আল্লাহর রহমত অনেক গুণ সফলতা আসবে ইনশাআল্লাহ। আমি বলছি না যে হান্ড্রেড পারসেন্ট শতভাগ সফলতা আসবে, তা কিন্তু নয়। Right form of ভার্বের ভুরি ভুরি নিয়ম আছে, অনেকগুলো নিয়ম আছে, সেগুলো নিয়মের দিকে যদি তাকাই তাহলে তো অনেক আলোচনা হবে, কিন্তু আমি চেষ্টা করব যে এক দুই তিনটা নিয়মে কিভাবে Right form of ভার্বকে খুবই চমকপ্রদভাবে Right form of ভার্বের সমাধান করা যায় সেই বিষয়টি আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো আগামী দিনে এরকম ক্লাস পেতে সঙ্গে থাকতে হবে সেই প্রত্যাশা করছি, এবং এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।